Hello dear aspirants, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে আবারও তোমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে তোমাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। তো তোমাদের ফাইনালি সমস্ত রিক্রুটমেন্টগুলো কিন্তু এক এক করে পরপর ছেড়ে দিল। আজকে পঞ্চায়েতেরও দেখলাম রিক্রুটমেন্ট, সেটারও রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তো আমাদের যারা মেনলি কনস্টেবলের অ্যাসপিরেন্টস রয়েছে, W B constable, K P constable, W B S I, যারা ফুড এসআইয়ের এক্সাম দিচ্ছ বা ক্লার্কশিপের এক্সাম দিচ্ছ, তাদের জন্য আজকে খুব অল্প সময়ের মধ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সামনে প্রোভাইড করব। এই টিপসগুলো তোমাদের কিন্তু আগামী যে পরীক্ষাগুলো এবছরে হতে চলেছে তার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। এটা কতগুলো বেসিক জিনিস যেটার কারণে দেখো পড়া সবাই পড়তে পারে, হ্যাঁ এটা নিয়ে কোনো ভুল নেই, পড়া সকলে পড়তে পারে, যার যার মানে সব কিছু চোখ কান সব আছে, যারা মুখ আছে সবাই পড়াশোনা করতে পারে, সবই করতে পারে। কিন্তু আমাদের মেন যে বিষয়টা হয়ে দাঁড়ায় যে আমার কোন কোন পরীক্ষা কী কীভাবে দেব, কীভাবে পড়ব, মানে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আমি কীভাবে পড়লে আমার পড়াগুলো মনে থাকবে এবং সেটা আমার লং লাস্টিং হয়ে দাঁড়াবে। এক কথায় যদি আমি সেটা বলি, অনেক স্টুডেন্টস আমাদের আমাকে যেটা বলে থাকে যে স্যার মানে আমি পড়ছে, জাস্ট ভর্তি হয়েছে, বাট সবই পড়বো, সব পরীক্ষা দেবো। আর কিছুজন থাকে আমি একটাই পরীক্ষা দেবো। দুটোরই ভালো দিক আছে, খারাপ দিক আছে, দুটোরই সময় আলাদা আলাদা। এক নম্বর জিনিস, আমি স্যার পড়ছি কিন্তু স্যার মনে থাকছে না, তাহলে আমার পড়াটাতে লাভ কী হলো? যদি বাবা আমি পড়লাম, আমার যদি মনেই যদি আলটিমেটলি না থাকে তাহলে আমার কোনো লাভ নেই। তো মেনলি এই পার্টগুলোর জন্য আমি বেস্ট কয়েকটা তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, যেটা তোমাদের হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলছি, সেগুলো তোমাদের মানে কাজে লাগবেই লাগবেই আগামী দিনের প্রিপারেশনগুলোর জন্য। তো ডিয়ার স্টুডেন্টস, মন দিয়ে কথাগুলো কাইন্ডলি শোনো, তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্স্ট যে টপিকটা নিয়ে আমি আলোচনা করলাম সেটা আমি আলোচনা করব যে ফার্স্ট টপিক সেটা হবে আমাদের এক্সাম সিলেকশন। আচ্ছা, আজকের ডেটে wbp constable যখনই ছেড়ে দিল, আমাদের টেলিকলারের অবস্থা খারাপ হয়ে গেল। কেননা কি কনস্টেবলের নোটিফিকেশান দিয়ে দিয়েছে, তো রেগুলার পার টেলিকলারের আমার যাচ্ছে প্রায় দেড়শো দুশো আড়াইশো করে ফোন কলস অ্যাডমিশন পারপাস। তো একটা পরীক্ষা ছাড়া মাত্রই এত কল, তার মানে কি সবাই শুধুমাত্র এই wbp কনস্টেবলকে টার্গেট করেছিল? আর এটা কি ঠিক যে সবাই কি তাহলে এই wbp কনস্টেবলেই চাকরি পাবে? এটা কিন্তু একদম ভুল, এটা একদম মানে একদম ভুল প্রসেস এটা।
যারা যারা কনস্টেবলের জন্য ভেবেছ যে আমি এই কনস্টেবলটা যবে ছাড়বে আমি তার জন্য ভর্তি হব, তার জন্য প্রিপারেশন হব, সেই চাকরিটা করব, অ্যাকচুয়াল ক্যান্ডিডেট তারাই যারা মোটামুটি এক বছর দেড় বছর আগে থেকে প্রিপারেশনটার জন্য আমাদের এখানে ভর্তি হয়েছে বা প্রিপারেশন নিচ্ছে। আমি তাদেরকে অ্যাকচুয়াল ক্যান্ডিডেট বলবো। হয়তোবা তারা জেনে না জেনে, বা তাদের হয়তো গার্জিয়ানরা যারা আমাদের এখানে রেখে গেছে, আবাসিকে রেখে গেছে, বা যারা বা আগে থেকে প্রিপারেশন করছে, লোকালসও আছে অনেক, তো বালুরঘাট লোকালেরও অনেক স্টুডেন্ট থাকে। তো যাই হোক, তো তারা কিন্তু তোমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা অ্যাডভান্টেজ পাবেই পাবে, এটা নিয়ে কোনো ভুল নেই। তো মোট কথা আমার একটা কথা কি, তুমি আমি এর আগে একটা দুটো ভিডিও ছেড়েছিলাম দুদিন আগে, যেটা দেখছি এখন বর্তমানে প্রায় আড়াই লাখ ভিউজ চলছে। আমি তোমাদের একটা কথা বলেছিলাম যে আগে প্রিপারেশন পরে নোটিফিকেশান। তো হয়তোবা এই জিনিসটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। তো এটার অ্যাকচুয়াল এটা বুঝবে যে আমি যখন না কোনো প্রিপারেশান আমি ইয়ে করব, আমি যখন কোনো প্রিপারেশান আমি নেব, তখন সবার আগে প্রয়োজন যে আগে আমি প্রিপারেশানটা তৈরি করে নেব, দেন আমি ওই এক্সামের জন্য প্রিপেয়ার্ড হব। দেখো এক্সামে তো কোশ্চিন একই, তাই না? আমাদের ইয়ে সিলেবাস মানে সিলেবাস একই, math, reasoning, G G K, G I, এই সকল পার্টগুলোই আমাদের থাকছে, আদার্স কিছু না, এর মধ্যেই সব ঘোরাফেরা করে। তো আলটিমেটলি আমাকে সবার আগে যেটা আমার প্রয়োজন সেটা হলো যে আমার ওটার জন্য আমি কতদূর কি রেডি আছি। এবার আরেকটা, তো সবার আগে আমি যে কথাটা বললাম, তো এটা মাথায় রাখবে যে এরকম কোনো প্রসেস নেই যে আমার আগে যখনই আমার নোটিফিকেশান ছাড়লো তার সাথে সাথেই যে আমি পড়াশোনা তখন থেকেই শুরু করব, বা এই অনেকে এখনও আছো, আমি এটাও জানি, এই নোটিফিকেশানটা ছাড়লো, নোটিফিকেশানটা ছাড়বার পরে ফর্ম ফিল আপ করবো, করে হাজারটা কোচিং সেন্টারে কল করব, কল করে নিয়ে দেন অ্যাডমিশান হবো। এগুলো একদম মানে এটা একদম ভুল প্রসেস, এটার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, এটার সাথে চাকরির কোনো সম্পর্ক নেই। তুমি যেখানেই পড়ো না কেন সবাই ভালো, কিছু কম বেশি থাকবেই, সব জায়গাতেই থাকে, সবই ভালো। তুমি কোথায় প্রিপারেশান নিচ্ছ, তুমি নিজে কতটা প্রিপারেশান নিচ্ছ, এই জিনিসটা সবচেয়ে বেশি জরুরি। মানে কোথায় তুমি প্রিপারেশান নিচ্ছ তার থেকে তুমি কতটা কী প্রিপারেশান নিচ্ছ। সেলফ স্টাডি করলে অনেক ক্ষেত্রে একটু একটু প্রবলেম হয়, এটা নিয়ে কোনো ভুল নেই, কেননা নিজেকে রেডি করতে একটু সময় লাগে, হয়তো কোনো কোচিং সেটা নিলে সেখানে একটু সময়টা কম লাগে। পার্থক্য এইটুকুই যে আমার যেই জিনিসটা আমার এক বছরের খাটনি ছিল সেটা হয়তো আমার গিয়ে চার মাস বা পাঁচ মাস বা ছ মাসের মধ্যেই খাটনিটা আমার পূরণ হবে। এই রাস্তাটুকুই আমরা দেখিয়ে থাকি। এবার বিষয়টা হলো যে আমি wbp কনস্টেবলের নোটিফিকেশানের পরে পড়াশোনাটা শুরু করব, এই এক মানসিকতা। সেকেন্ড থিং, আমি আদার্স কোনো ফর্ম ফিল আপ করবো না, একদম এটা নিউ ক্যান্ডিডেটের কথা বলছি, আমি আদার্স কোনো ফর্ম ফিল আপই করবো না, এটা আরও ভুল। এটা স্টুডেন্টস, তুমি মনে করো হ্যাঁ ঠিক আছে তুমি কনস্টেবলের চাকরি করবে, ইয়ে করবে, সব ভালো, তাই বলে যে kp constable ছাড়লো এটা করবে না, এটা আশা করি তোমরা প্রত্যেকেই করবে। কিন্তু ফুড এসআই ছেড়েছে, ক্লার্কশিপ ছেড়েছে, এগুলোর কি ফর্ম ফিল আপ করবে না? এটা একদম ভুল। এটা প্রত্যেকটা পরীক্ষারই যারা নিউ কামার আছো তারা প্রত্যেকটা পরীক্ষার ফর্ম ফিল আপ করবে। নিজ ডিস্ট্রিক্ট যে সকল রিক্রুটমেন্টগুলো হবে সেই পরীক্ষাগুলো দেবে, সেটা লোকালেই হয়, তাতে তো কোনো অসুবিধার ব্যাপার নেই। তোমাদের লোকালেই হচ্ছে পরীক্ষা দাও। দেখো হল এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব জরুরি, ভীষণ জরুরি। ওই হল এক্সপিরিয়েন্সটা তুমি যতক্ষণ না পাবে, আমি বাড়িতে বসে মক টেস্ট দিলাম, কোচিংয়ে বসে মক টেস্ট দিলাম, আর পরীক্ষার হলে গিয়ে আমি সেই প্রেশার নিয়ে আমি মক টেস্ট মানে টেস্ট দিচ্ছি, এক্সাম দিচ্ছি, এটা কিন্তু রাত আর দিনের তফাৎ, এর মধ্যে বিরাট তফাৎ থাকে, ঠিক আছে? তো তোমাকে কিন্তু সবার আগে এই জিনিসটা মাথায় নিতে হবে যে আমার কিন্তু শুধুমাত্র আমি একটাই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করবো আর একটাতেই আমার একটাতেই হয়ে যাবে, এরকম কিন্তু কোনো দিনও না, এরকম কিন্তু কোনো বিষয়ও নেই, এটার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। তো আমাকে কিন্তু সব ধরনেরই পরীক্ষা দিতে হবে, সব ধরনেরই এক্সামের জন্য এক্সামের জন্য প্রিপেয়ার হওয়া, আর ওই এক্সাম করা তোমার, আরে তোমার যদি বাবা মনে হয় যে না আমি পরীক্ষাটা দেবো না, ঠিক আছে, কোনো ব্যাপার না, মানে সরি আমি চাকরিটা করবো না, কোনো ব্যাপার না, চাকরি পেয়ে ছাড়ার একটা ক্রেডিবিলিটি আলাদা, কোনো অসুবিধা নেই। তুমি মনে হয় যে আমি একটা চাকরি পেলাম না, আমার এটা শখ না, আমি এর থেকে আরও বড় করবো, ঠিক আছে, কিন্তু পরীক্ষা দাও স্টুডেন্টস। যারা নিউ কামার আছো, নিউ কামারদের জন্য আমি একটাই কথা বলবো, পরীক্ষাগুলো দাও, পরীক্ষাগুলো মানে রেডি করো, নিজের জন্য পরীক্ষাগুলোকে রেডি করো, দেখবে এটা গিয়ে তোমার ভবিষ্যতে একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ ভূমিকা তোমাদের জন্য পালন করবে। তো কোনো পরীক্ষাই ছাড়বে না, সব পরীক্ষায় দেবে, সব পরীক্ষার জন্যই একই মানের তৈরি হতে হয়। আমি যদি তোমাকে বলি যে ম্যাথ, হ্যাঁ ম্যাথ কিন্তু কোনো পরীক্ষাতেই আলাদা আসবে না। ওয়েস্ট বেঙ্গলের এক্সাম হলে পাটিগণিত এবং পরিমিতির উপর দিয়ে সম্পূর্ণটা কোশ্চেন আমাদের হয়। তাহলে পরিমিতি হোক বা পাটিগণিত হোক, আমি এমন লেভেলের প্রিপারেশন নেবো, অ্যাডভান্স লেভেলে, যাতে করে যে কোনো এক্সাম আমার সামনে আসুক না কেন আমার হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে, আমি সব কিছু পারবোই পারবো। এই লেভেলে তোমার যে পরীক্ষায় দাও না কেন সেটার জন্য রেডি হয়ে যাবে। তো এক্সাম সিলেকশন এবং সেই এক্সাম সিলেকশন করে সেটার জন্য প্রিপারেশন, এই দুটোর মধ্যে কিন্তু রাত দিন তফাৎ থাকে। এই ছোটো ছোটো বিষয়গুলো কিন্তু বিরাট ভূমিকা নিয়ে থাকে। এবার আমি আসবো যারা মোটামুটি তিন চার মাস বা ছ মাস প্রিপারেশন নিয়ে নিয়েছো, তারা এবার এক্সাম সিলেকশন করবে যে আমি, দেখো সবার মধ্যে সব ট্যালেন্ট সমান থাকে না, এটা নিয়ে কোনো ভুল নেই। দেখতে পাওয়া যাচ্ছে যে আমার অঙ্ক আমি পারছি খুব ভালো, রিজনিং পারছি, আমি ইংলিশটা অত ভালো পারছি না, জিকেটা অত ভালো পারছি না, তাহলে টার্গেট করো সেরকম এক্সাম যে এক্সামে আমার ইংলিশ এবং ম্যাথটা আমার বেশি ইয়ে থাকে।
এক্সামটাকে টার্গেট করো। এক্সাম যদি টার্গেট করে থাকো তাহলে কিন্তু তোমার সেই মানে এক্সামটা ক্র্যাক করা কিন্তু সুবিধা হবে, কারণ তোমার যে স্ট্রং যে জোনটা সেটা কাজে লাগাও। অনেকে করে কি, ম্যাথ পারছে তো ম্যাথ করতে করতে ফট করে ম্যাথটাকে ছেড়ে দিল, যেহেতু আমার জিকেটা উইক আছে, এবার আমি এই এক্সাম ক্র্যাক করবো জন্য আমি জিকেটাকে এবার রেডি করবো, এদিকে ম্যাথের প্র্যাকটিসই বন্ধ করে দিয়েছে। এটা আরও বড় ভুল। এটা এটা করলে তো যেটা ছিল আমার সেটাও চলে যাবে। কেননা তোমার যদি উইক পয়েন্ট কোনো কিছু থাকে, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে হান্ড্রেড পার্সেন্ট সেখানে কিন্তু কোনো মুহূর্তেই হয়ে ওঠে না, কারণ তোমার একটা উইক জোন। তাহলে তোমার ওখানে যেটুকুই হোক না কেন, কিন্তু তোমার যেটা হান্ড্রেড পার্সেন্ট কভার করা আছে, যেটাতে তোমার হান্ড্রেড পার্সেন্ট দখলদারি আছে, যেটা তুমি জানো যেটা আমি হান্ড্রেড পার্সেন্ট পারবোই পারবো, তুমি সেইখানে আগে ফোকাস করো, সেই জায়গাতে আগে টার্গেট করো, সেইটা টার্গেট করো, দেখবে তোমার চাকরিটা আগে হবে। তো স্টুডেন্টস, এক্সাম সিলেকশন এটা কিন্তু যারা একটু প্রিপারেশন কয়েকদিন নিয়ে নিয়েছো, কয়েক মাস নিয়ে নিয়েছো, তারা কিন্তু এক্সাম সিলেকশনটা সবার আগে করে নাও। আর যারা নিউ কামার স্টুডেন্টস রয়েছে তাদের জন্য বারবার বলবো, এই নোটিফিকেশনের অপেক্ষায় থাকবে না, কোচিং হাজারটা ফোন করে নিয়ে এক জায়গায় ইয়ে করা, এগুলো ফালতু জিনিস। আর একটা জিনিস সবচেয়ে বড় একটা নিউ কামার স্টুডেন্টসদের এই প্রবলেমটা আমি খুব দেখি, তারা আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন খোঁজ নিচ্ছে, ওখান থেকে কতজন চাকরি পেলো, ওখান থেকে কতজন চাকরি পেলো। এটা হচ্ছে আমার পয়েন্ট নাম্বার টু, কে চাকরি পেলো আর কে কীভাবে প্রিপারেশান নিচ্ছে এটার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই, তোম মানে বাস্তব মানে তোমার নিজের সাথে কোনো সম্পর্ক নেই। এক এক জনের পড়ার স্ট্র্যাটেজিটা এক এক রকম। কেউ রাত্রিবেলা পড়ে, কেউ দিনের বেলা পড়ে, কেউ দু ঘন্টা সারাদিনে পড়ে, কেউ তো ষোলো ঘন্টা সারাদিনে পড়ে। এমনও দেখতে পাই দু চার ঘন্টা পড়ে অনেকে কোয়ালিফাই করছে, করছে না হান্ড্রেড পার্সেন্ট করছে, কে বললো করছে না, অনেকেই করছে। অনেকেই দু চার ঘন্টা পড়ে নিয়ে ভালোভাবে প্রিপারেশান নিয়ে চাকরিও পেয়েছে, এরকম আমার অনেক ইয়ে আছে, উদাহরণ আছে। তার মানে এই বলছে না যে তোমরা যারা দশ ঘন্টা বারো ঘন্টা করে প্রিপারেশান পড়ছো তারা আবার দু ঘন্টার প্রিপারেশানে চলে আসে। আমি আমি আবার ওই কারো সাথে কিন্তু কারো কোনো সম্পর্ক নেই না, তোমার সাথে অন্য পাশের স্টুডেন্ট যে চাকরি পেলো তার কোনো সম্পর্ক আছে, তার স্ট্র্যাটেজি ছিল তার মতো। হ্যাঁ, তুমি তার কাছ থেকে নলেজটা নাও যে সে কী কী পড়েছে, কী কী পড়লে বেটার হতে পারে, কোনটা কোনটা ঠিক, কোনটা কোনটা ভুল, কোন কোন বিষয়গুলো তোমার পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে, সেই জায়গাগুলো কালেক্ট করো, নিজের নিজস্বতাকে ওর মধ্যে অ্যাপ্লাই করো, ওখানে মিক্স করো, করে সেই প্রিপারেশনটাকে বুস্ট আপ করো। এতে করে হবেটা কী বলতো, তোমার নিজের যে নিজস্বতা সেটাও বজায় থাকবে, কারণ তোমার স্ট্র্যাটেজি একরকম, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী কিন্তু প্রিপারেশনটা হবে এবং খুব ভালো প্রিপারেশন, অল্প সময়ের মধ্যে সঠিক প্রিপারেশন তোমরা কিন্তু পাবে। থার্ড যে পয়েন্ট আছে সেটা হলো তোমাদের মক টেস্ট। যখনই প্রিপারেশন নেবে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট কখনো মারতে ভুলবে না। যখনই কোনো চ্যাপ্টার কমপ্লিট হবে সঙ্গে সঙ্গে গিয়ে মক টেস্ট, মক টেস্টের বিভিন্ন জায়গা আছে, আজকাল ইউটিউবে হাজারো চ্যানেল আছে, শুধু আমি স্মার্ট গ্যালাক্সি ইউটিউব চ্যানেলকে রেফার করবো তার হাজার চ্যানেল আছে।
যাও, ধরে নাও কথা কথা মুঘল সাম্রাজ্য আজকে পড়লে, মুঘল সাম্রাজ্যের উপরে তুমি ইউটিউবে চলে যাও, ইউটিউবে গিয়ে লিখে দাও যে মুঘল সাম্রাজ্যের উপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বিগত বছর এসে থাকা গুরুত্বপূর্ণ, বাংলায় লেখো। অ্যালগোরিদম আমাদের আজকের ডেটে এতটাই স্ট্রং যে তোমাদের সব ডেটা ওরা বুঝে যাবে যে তুমি কি চাইছো, অটোমেটিক্যালি সেই জিনিসটাই তারা কিন্তু প্রোভাইড করে দেবে, ঠিক আছে? তো এই জিনিসটাকে মেনটেন করবে। মক টেস্ট কিন্তু তোমার স্পিডটাকেও বুস্ট করবে এবং তোমার ভুলটাকে ধরাবে বারবার, এবং সেই ভুলটাকে নির্ভুল করাতে সংশোধন করবে এবং তোমার মধ্যে সেই কনফিডেন্সটা বাড়াবে যে তোমার আরও কী কী করা উচিত, সেই জিনিসটা তোমাদের মধ্যে বাড়াবে, ঠিক আছে? তো এই মক টেস্টের বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা বুঝবে বুঝবে। আচ্ছা, চার নাম্বার যদি এই পয়েন্ট বলি, এবং আজকের আমাদের আমার যে টপিক ওয়াইজ যে আমি আলোচনা করছি তার যে লাস্ট পয়েন্ট আজকে আমি বলবো, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ স্টুডেন্টস পড়ার ক্ষেত্রে। যারা টার্গেট করে নাও চার মাস আমি পড়বো, পাঁচ মাস পড়বো, এমনই অনেকে পড়া শুরু করে দেয় বা লাস্ট মাসে গিয়ে এমন পড়া শুরু করে দিল, রাত দিন খেয়ে না খেয়ে পড়তে আরম্ভ করলো, এতে করে মানে হওয়ার তো কিছু হবেও না, খালি তোমার শারীরিক অসুস্থতাই হবে, আর কোনো কিছুই হবে না, আর মাথার খালি টেনশনই হবে, আর কিছু না। সব সময় গ্যাপ নিয়ে পড়াশোনা করতে হয়। দিনের ক্ষেত্রেও একদিনেরও অনেকগুলো গ্যাপ থাকে, সপ্তাহেরও অনেক কটা গ্যাপ থাকে, মাসেরও গ্যাপ থাকে, ছ মাসেরও মাঝখানেও কিন্তু গ্যাপ থাকে। গ্যাপ যদি না থাকে তাহলে কিন্তু কখনোই তুমি সেই প্রস্তুতিটা নিতে পারবে না, মানে সেই জিনিসটা তোমার কিন্তু মানে সঠিকভাবে মনস্থ হবে, মানে মাথায় আসবে না। আমি তোমাকে একটা যদি এক্সাম্পল বলি, আজকে আমি ধরে নাও কথার কথা আমি একশোটা প্রশ্ন আমি পড়ব, তো একশোটা প্রশ্ন পড়ার ক্ষেত্রে টার্গেট করবে ভেঙ্গে কুড়িটা করে প্রশ্ন আমি মুখস্থ করব। দেখবে একসাথে একশোটা প্রশ্ন মুখস্থ করার চাইতে ভেঙে যদি আমি কুড়িটা করে প্রশ্ন মুখস্থ করি, কুড়িটা পড়লাম মুখস্থ করলাম, স্টপ, একটু ব্রেক দিলাম, বাইরেটার একটু ঘুরে আসলাম, ফোন না ফোন ঘাটবে না, এটা কিন্তু খুব আরও বেশি ক্ষতি করে, ঘুরে আসলাম, আবার কুড়িটা এসে বসলাম, আবার কুড়িটা করলাম, আগের কুড়িটাকে আমি নিয়ে নিলাম, তাহলে আমার চল্লিশটা হয়ে গেল। সেমভাবে ব্রেক দেন আবার কুড়িটা আমি অ্যাড করলাম ষাটটা, আবার কুড়িটা, এই করে একশোটা মুখস্থ করো, দেখবে ওটার লংজিভিটি কতটা বেশি হয়, অনেক বেশি হবে। সপ্তাহের ক্ষেত্রেও গোটা সপ্তাহ পড়ার দরকার নেই, সপ্তাহে একদিন করে ব্রেক নাও, একদিন রিভাইজ পারপাস রাখো, দুদিনও রাখতে পারো, যে রিভাইজ আমি যা পাঁচ দিনে পড়লাম ওটাকে একটু আমি রিভাইজ রিভিশন করবো। এই রিভিশনটা কিন্তু আরও বেশি এফেক্টিভ, কেননা তুমি যে পড়ে যাচ্ছ, এক ধার থেকে পড়ে যাচ্ছ, ওটা কিচ্ছু কাজে দেবে না যতক্ষণ না তুমি ওটা রিভাইজ করবে। সাপ্তাহিক রিভিশনটা কিন্তু ভীষণ জরুরি। এতে করে দেখবে ওই যে পড়াটা তুমি এই সপ্তাহে পড়েছো না, একটা জিনিস দাড়ি কমা পর্যন্ত তোমার ভুল হবে না। এবং টানা দু তিন মাস পড়ার পর একটু নিজেকে ব্রেক দেবে, বা এক মাস পড়ার পরও করতে পারো, দু তিন দিন ব্রেক দেবে, পড়া থেকে একটু দূরে থাকবে, ঠিক আছে? দেখবে মাথাটা ঠান্ডা হবে এবং পড়াটা তারপরে যে আবার কন্টিনিউ করবে ওটা আরও বেটার হবে।
এটা সম্পূর্ণ তোমার নিজের উপর। আমি যে ডে টাইম টাইমিং এগুলো দিচ্ছি, এটা আমি একসময় নিজে ফলো করেছি, বাট আমি তোমাদেরকে বলবো না এক্স্যাক্ট ওটাই, এটা নিজের উপরে, তুমি কতটা প্রেশার নিতে পারছো, কতটা প্রেশার না নিতে পারছো। দেখো, প্রেশার নিয়ে প্রেশার কুকার হয়ে কিন্তু কোনো লাভ নেই। প্রেশার কুকারে শুধু সিটি বাজে আর কিছু না। তো প্রেশার কুকার কখনো নিজেকে তৈরি করবে না, তুমি মানুষ, মানুষের মতোই থাকবে, খেলাধুলা পড়াশোনা সব কিছু মিলিয়ে যাতে তোমার প্রিপারেশনটা হয়, তাতে করে দেখবে প্রিপারেশনটা আরও ভালো থাকবে। এবং চেষ্টা করবে পড়ার সময় বা পড়ার আগে পরে যাতে মোবাইলটা তোমার থেকে দূরে থাকে। মানে মোবাইল মানে তুমি পড়ার ক্ষেত্রে মোবাইল ব্যবহার করতে পারো, বাকি অন্যান্য চ্যাটিং বা অন্যান্য কোনো সোশ্যাল মিডিয়া পারপাসে যাতে ইউজটা না হয়, এটা কিন্তু পড়ার জন্য খুবই বেশি ক্ষতি করে, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকের আমি প্রিপারেশনের কতগুলো গুরুত্বপূর্ণ টিপস তোমাদেরকে আশা করি প্রোভাইড করলাম, পাঁচখানা টিপস আমি প্রোভাইড করলাম। আশা করি এই পাঁচখানা টিপস তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। পরীক্ষা ঠিক বলবো না, প্রিপারেশনের জন্য, আগামী দিনে তোমাদের যে এত ভাইটাল এক্সামগুলো আসতে চলেছে সেই প্রিপারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তো স্টুডেন্টস, এই যে আমি কথাগুলো বললাম, এই কথাগুলো মেনে চলো। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমাদের যে প্রিপারেশনটা তোমাদের যেখানে তোমাদের নাম্বারটা যতটা হওয়ার দরকার তার থেকে কমপক্ষে হলেও থার্টি ফর্টি পার্সেন্ট তোমাদের সেই নাম্বারটাকে বুস্ট করবেই এবং করতে বাধ্য। তো স্টুডেন্টস, এই আমি যে কথাগুলো বললাম নতুন স্টুডেন্টদের জন্য, পুরনো স্টুডেন্টদের জন্য, ম্যাচিওর স্টুডেন্টসদের জন্য, সবার জন্য আমি সমস্ত টিপসগুলো প্রোভাইড করলাম। এই টিপসগুলোকে মেনে চলো, দেখবে তোমাদের আগামী দিনের যে প্রস্তুতি সেটা কিন্তু অনেক বেশি ভালো এবং সঠিক হবে, ঠিক আছে? তো আমি তুষার দাস, তোমাদের প্রিয় স্যার, স্মার্ট গ্যালাক্সিতে আসছি পনেরো তারিখের পর থেকে সম্পূর্ণ ফ্রি ইউটিউব ক্লাস নিয়ে wbp constable প্রিপারেশনের জন্য। আমাদের already Smartgalaxy YouTube channel ক্লাসেসগুলো চলছে, সেগুলো তোমরা দেখো। এবং যারা যারা আমাদের কোচিং সেন্টারে জয়েন করতে চাইছো, অবশ্যই তোমরা আমাদের contact number eight six one seven eight zero five one double three আমার স্টাফের নাম্বার, সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সেই কন্ট্যাক্টের মধ্যে তোমরা Balurghat head office, Smartgalaxy coaching centre, আবাসিক হোস্টেল ছেলে এবং মেয়ে, এবং তা বাদেও মালদা, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, তোমাদের তপন, সমস্ত জায়গায় যে ব্রাঞ্চ রয়েছে তোমরা ব্রাঞ্চেও সেখানে প্রিপারেশন নিতে পারো। সঠিক প্রিপারেশনের জন্য স্মার্ট গ্যালাক্সি সবসময় সেরা অপশন, এটা তোমাদের বলতে আর দ্বিধাবোধ করছি না। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।